নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন, আমিও দারুণ আছি। আজকে আমি একটা বিশেষ মেসেজ দিতে চলেছি আপনাদের, এবং সেই সঙ্গে অবশ্যই একটি মহা উপায়। অন্যান্য দিনের মতো, অন্যান্য বারের মতো আপনারা যখন কোনো রিচুয়াল করেন তখন কিন্তু সেটা ভীষণভাবে এফেক্টিভ হয়। আপনারা আমাকে কিন্তু বহুজন মেসেজ করে জানান, কমেন্ট বক্সে জানান। তো আজকে আমি প্রথমেই বলবো, আপনারা জানেন, এর আগেও আমার দুটো ভিডিও পেয়েছেন অলরেডি, যে আজ 29শে মার্চ 2025 রয়েছে অমাবস্যা এবং সেই সঙ্গে সঙ্গে সূর্যগ্রহণ, আর শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছেন, এক মহাযোগ তৈরি হয়েছে। তো এই দিনটিতে আপনাদের বলেই দেওয়া হয়েছে কি করবেন। একটি চারমুখী প্রদীপ আপনার প্রধান সদর দরজার ঘর থেকে বেরোতে ডান দিকে আপনি সর্ষের তেল দিয়ে, একটু তিল দিয়ে, একটু কর্পূর দিয়ে, লবঙ্গ আর এলাচ তার উপরে রাখুন, ওই প্রদীপের তেলের মধ্যে জ্বালিয়ে দিন। আপনার মনস্কামনা জানান, 3-4 মিনিট ধরে, 4-5 মিনিট ধরে মনস্কামনা জানান ইউনিভার্সের কাছে সকল রকম বাধা মুক্ত হয়ে আসার জন্য। এটা তো একটা পদ্ধতি বলেই দিয়েছি। যাদের ঘরের সদর দরজার বাইরে কোনো কারণবশত জ্বালাতে পারছেন না, তারা আপনার ঘরে, আপনার দেবতা স্থানে যেখানে আপনি পুজো দেন সেখানে জ্বালিয়ে দিন। চতুর্মুখী প্রদীপ, যম প্রদীপ বলা হয়, কিন্তু চতুর্দিকে যে মুখ করা আছে যে প্রদীপের, সেটা কিন্তু চতুর্দিককেও আহ্বান জানানো হয়, চতুর্দিককে যাতে সমস্ত রকম নেগেটিভ এনার্জিকে দূর করে পজিটিভ এনার্জি আমাদের জীবনে বর্ষণ করেন। সুতরাং এটা নিয়ে কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই। আজ রাত 8টা 18 মিনিটেই করবেন। কেন করবেন পূর্ববর্তী ভিডিওতে বলেছি, তাই সেই সম্পর্কে যাচ্ছি না। আজকে একটা বিশেষ উপায় তো বলবোই এখনই। যখন আপনি ভিডিওটি দেখছেন আজ যে কোনো সময় করুন, শনিবার আজকে, তাই না? এবং প্রত্যেক শনিবার করবেন, বিশেষ করে যাদের শনি গ্রহের সমস্যা আছে, সাড়ে সাতি ধাইয়াতে ভুগছেন, খুব বাধা বিপত্তির মধ্যে রয়েছেন, এই উপায়টি করে দেখুন। প্রত্যেক শনিবার করে করবেন। ছোট্ট একটা উপায় বলে দিচ্ছি, তার জন্য কিন্তু আজকে এত তাড়াতাড়ি আমি আপনাদের জন্য এই ভিডিওটি করলাম, না হলে হয়তো দেরিতে করতাম, সন্ধ্যেবেলায় করতাম। কি করবেন, যে হলুদ রঙের সর্ষে পাওয়া যায় রান্নার জন্য ব্যবহার করেন, সেই হলুদ সর্ষে ভালো করে পিষে নেবেন, একদম পেস্ট করে নেবেন কিছুটা, অল্প পরিমাণ। তার সঙ্গে সাদা চন্দন গঙ্গা জল দিয়ে বা পরিষ্কার জল দিয়ে ভালো করে পেস্ট করে মিশিয়ে নেবেন। তাহলে সাদা চন্দন আর হলুদ সর্ষের পেস্ট হলো, একদম সেটা চন্দনের মতো একদম মিহি হয়ে যাবে। স্নানের পর বাড়ির প্রত্যেক সদস্য ওই যে পেস্ট তার থেকে তিলক হিসেবে কপালে নিন এবং কপালে যখন পরবেন তখন আপনি শনিদেবের কাছে, শনি মহারাজের কাছে আপনার দুর্দশা দূর করার জন্য প্রার্থনা জানান এবং আপনি সংকল্প নিন আজ এই মুহূর্ত থেকে আপনি কখনো কোনোভাবে কাউকে মনে দুঃখ দেবেন না অকারণে, কাউকে অপমান করবেন না, পরনিন্দা পরচর্চা করবেন না, পরের ক্ষতি করবেন না, পরকে ঠকাবেন না এবং আপনার দ্বারা যতটুকু সম্ভব ততটুকু আপনি মানুষের সঙ্গে সহায়তা করবেন, সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। এই সংকল্প কিন্তু আপনাকে নিতে হবে। যখন আপনি সৎ পথে সৎ কাজ করবেন, কারোর ক্ষতি চাইবেন না, তখন সমস্ত পরিবেশ, সমস্ত জগৎ কিন্তু আপনার হয়ে লড়বে। হ্যাঁ, যদি আপনি কৃতজ্ঞতার দৃষ্টিভঙ্গি নিয়ে বাঁচেন। যদি দেখেন যে কিছু মানুষ আপনার শত্রুতা করছে, বিরুদ্ধাচরণ করছে, আপনি তাদের থেকে দূরে থাকুন বা তাদের এড়িয়ে চলতে সচেষ্ট হন। তারা যখন অশান্তি করছে জোরে আপনাকে পায়ে পা বাঁধিয়ে, আপনি কোনো আইনি পরামর্শ নিন, অথবা যদি সম্ভব না হয় সেরকম হয়তো বড়সড় প্রবলেম নয়, তখন আপনি কি করবেন, তখন আপনি সেখান থেকে মুখ বুজে সেই জিনিসটাকে পুরো কাট করে দিন, সেখান থেকে বেরিয়ে আসতে চেষ্টা করুন। যত বেশি আপনি এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসবেন তত দেখবেন আপনি ভালো আছেন। আর সেই সঙ্গে সঙ্গে আমি একটা ছোট্ট পরামর্শ দেবো, যদি পারেন যাদের সাড়ে সাতি বা ধাইয়া রয়েছে তারা সাতমুখী অরিজিনাল রুদ্রাক্ষ ধারণ করুন। আমার কাছে অনেকে নেয়, আমি অর্ডার দিয়ে আনাই দিল্লি থেকে। তো আপনারা যেখান থেকে পারবেন সেখান থেকেই ধারণ করতে পারেন, শুদ্ধিকরণ করে খুব ভালোভাবে হেল্প পাবেন। এবং ওই যে বললাম, শনিদেবকে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। যে ভালো তার জন্য তিনিও খুব ভালো সদয়, আর যে খারাপ তার জন্য তিনিও প্রচণ্ডভাবেই রুষ্ট। সারা বছরই কিন্তু আমার এই চ্যানেল থেকে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন যে যোগগুলো আসে, তিথিগুলো আসে, মহা উপায় কিন্তু আমি এখান থেকে দিয়ে দিই। যে প্রবলেমগুলো আপনাদের ভীষণভাবে ভোগায়, যার জন্য আপনাদের বিভিন্ন জায়গায় ছুটে যেতে হয়, আমি ছোট ছোট টিপসের মাধ্যমে আপনাদের ভালো রাখার চেষ্টা করি। সুতরাং আপনারা যে ভিডিও দেখছেন, প্রথমেই বলবো ইউনিভার্সকে অথবা নিজের ইষ্টদেবতা ইষ্টদেবীকে thanks জানাবেন এবং যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করবেন, লাইক এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও ভালো থাকে। বন্ধুরা, আমি ছোট্ট একটা কথা বলবো, যদি নিজের জীবনে লাইফে পুরো ব্যালেন্স থাকতে চান, নিজের শরীরকে সুস্থ রাখতে চান, বাড়ির অন্যদেরকে সুস্থ রাখতে চান, সুস্থ দেখতে চান, সম্পর্কগুলোকে ভালো রাখতে চান, তাহলে অবশ্যই উসুই বা ট্র্যাডিশনাল রেকি শিখে নিতে পারেন বা holy fire 3 রেকি শিখে নিতে পারেন। এছাড়াও Angel therapy, Lama Fera healing, crystal dowsing সব কিছুই আপনাদের নিজের প্রয়োজন অনুযায়ী শিখতে পারেন। আর আমি কিন্তু নিজে অনলাইন ভিডিও কলিং ক্লাস এবং সরাসরি ক্লাস করাই, আমার কাছে এসে ক্লাস করতে পারেন। তবে আপনার এনার্জি যেখানে টানবে সেখানে আপনি শিখবেন, যেখানে সারা বছর আপনি গাইডেন্স পাবেন সেখানে শিখবেন। আমার কাছে এরা ক্লাস করেন, অডিও ভিডিও ফাইল এবং সার্টিফিকেট পান, আর সারা বছর কিন্তু হেল্প পান। এভাবে একটা সম্পর্ক হয়ে যায় আপনাদের সঙ্গে সুন্দর। সুতরাং কখনো যদি কোনো সমস্যায় পড়েন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে নিচে দেওয়া আছে, মেসেজ করবেন। কখনো না কখনো নিশ্চয়ই আমি আপনাকে রিপ্লাই দেবো। আমি আমার মতো সাধ্য নিয়ে যতটুকু সম্ভব আপনাদের হেল্প করার চেষ্টা করব, যাতে আপনি ভালো থাকেন, আপনারা সপরিবারে ভালো থাকেন। তো বন্ধুরা, আজ আর নয়, অনেকটা বললাম। সবাই ভালো থাকুন, অন্যদেরকে ভালো রাখুন। আগামী দিন আপনাদের শুভ হোক, ইউনিভার্সের কাছে এই প্রার্থনা করি। আপনাদের জন্য পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে উঠুক প্রত্যেকটা মুহূর্ত, এই প্রার্থনা করি। ধন্যবাদ।